আসসালামু আলাইকুম। রেকর্ড খতিয়ান কীভাবে ডাউনলোড করব? তো রেকর্ড খতিয়ান ডাউনলোড করার জন্য প্রথমে আমরা আমাদের ব্রাউজার ওপেন করব। ওপেন করার পর land.gov.bd আমরা ওয়েবসাইটে আসবো। দেখতে পাচ্ছেন এটা পুরোপুরি আপডেট এবং নতুন ভার্সনের তৃতীয় সংস্করণ। এটা এখনও পরীক্ষামূলক, তবে এটা খুব শীঘ্রই আমরা সকল ফিচার্স ব্যবহার করতে পারবো। তো আপনি হচ্ছে এখন রেকর্ড খতিয়ান বের করার জন্য আপনি আগে যেভাবে যেতাম, এখানে দেখতে পাচ্ছেন ভূমি রেকর্ড ও ম্যাপ, এটাতে চাপ দেব। তারপর তার প্রথমে আমাদেরকে একটি লগ ইন করতে হবে। এটা লগ ইন করার জন্য আমরা এখানে লগ ইনে চাপ দেব, নাগরিক বা সংস্থায় চাপ দেব। চাপ দিয়ে আমরা আমাদের ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবো। আমি আমারটা করে নিচ্ছি। নিচে ক্যাপচার পূরণ করব, BYGPSJT। দেখতে পাচ্ছেন লগ ইন হয়ে গেছে। তো আমরা এখান থেকেও আমরা হচ্ছে খতিয়ান ডাউনলোড করতে পারবো। তো আমি এখানে স্মার্ট রেকর্ড ম্যাপে যাচ্ছি। যাওয়ার পর আমরা এখানে খতিয়ান ও ম্যাপ অনুসন্ধানে যাব। বিভাগ সিলেক্ট করব, জেলা সিলেক্ট করব, উপজেলা বা থানা সিলেক্ট করব। আমরা খতিয়ানের ধরন SA বা RS যে খতিয়ানটা আমরা চাচ্ছি সেই খতিয়ান সিলেক্ট করব। আমরা আমাদের মৌজা সিলেক্ট করব। কোন খতিয়ান কত নাম্বার খতিয়ান, যদি আমরা খতিয়ান নাম্বার জানা থাকে তাহলে আপনি এখানে সরাসরি খতিয়ান নাম্বার দিয়ে সার্চ করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন বিভাগ আছে, জেলা আছে, উপজেলা পাবো, আমাদের সকল ইনফরমেশন এখানে চলে এসেছে খতিয়ানের দাগ সহ। তো আপনার যদি খতিয়ান নাম্বার জানা না থাকে সেক্ষেত্রেও পূর্বের মতোই দাগ দিয়ে আপনি খুঁজে বের করতে পারবেন। এই দেখুন খুব সহজেই চলে আসছে। তো এখানে একটা বড় একটা আপডেট আসছে, সেটা হচ্ছে আপনার এখানে দেখুন হাল সাবেক দেখতে পারবেন আপনি। তো হাল সাবেক এখনো চালু হয় নাই, তবে এটা আপডেট শেষ হলে বা আপডেটের কারিগরি যে কাজ চলতেছে সেটা শেষ হলে আশা করা যায় খুব শীঘ্রই আমরা হাল সাবেক দেখতে পারবো। আর খতিয়ান আপনার হচ্ছে ডাউনলোড করার জন্য আমরা এখান থেকে সার্টিফাইড কপি 100 টাকায় আছে এবং ডাক যোগাযোগ ফি 40 টাকা, মোট 140 টাকা আপনি সার্টিফাইড কপি পাবেন এবং অনলাইন কপি পাবেন 100 টাকায়। তো এখানে আমরা যে খতিয়ান সংশোধনের আবেদন করতে পারবো, আমাদের রেকর্ড যদি ভুল থাকে সেক্ষেত্রে আমরা খতিয়ান সংশোধনের আবেদন করতে পারবো। তো এই হচ্ছে মূল বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।